আজও কি পূর্ব দীঘির জল থেকে নারকেলের পাতা বেয়ে উঠে এসেছিল মধুপূর্ণিমার চাঁদ? জ্যোৎস্নার আলোয় কি ভেসে গিয়েছিল শান্ত সুনিবিড় রাত? বরই গাছটা কি আগের মতো এখনো থাকে ফলের ভারে নুয়ে? এখনো কি চাঁদনি রাতে তার ছায়া পড়ে পুরো উঠোন জুড়ে? এখন কি সন্ধ্যা হলে দূর গাঁয়ে মাটির সুরে বেজে ওঠে বাঁশুরিয়ার বাঁশি? সেই সুরের জাদুই এখনো কি কেঁপে ওঠে বুক? বিরহ স্মৃতি মনে পড়ে কারো নয়নে আসে জল রাশি রাশি? এখনো কি আগের মতো তুমি জ্যোৎস্না রাতে জল আনতে হঠাৎ কেঁপে ওঠো অজানা ভয়ে? এখনো কি চাঁদনি রাতে অচেনা পথিক চেনা সুরে গান গেয়ে যায় চিরচেনা প্রিয় মেঠো পথটি ধরে?